নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আপনাদের যদি একটি ফেসবুকের প্রোফাইল থেকে থাকে বা ফেসবুকের একটি আইডি থেকে থাকে, সেটিকে কিভাবে আপনারা চিরদিনের জন্য ডিলিট করতে পারবেন, অর্থাৎ চিরতরে আইডিটাকে মুছে দিতে পারবেন, সেই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের ফেসবুক আইডিটা যদি ডিলিট করতে চান, তাহলে আপনাদের যে ফেসবুক অ্যাপটি আছে মোবাইলে যদি ডাউনলোড করা থাকে সেটিকে ওপেন করে নেবেন। যদি ডাউনলোড করা না থাকে গুগল প্লে স্টোরে গিয়ে ফেসবুক অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি আমার ফেসবুকের অ্যাপটাকে ওপেন করে নিলাম, ঠিক আছে বন্ধুরা। ফেসবুকে যে অ্যাপটি আছে, তারপর কিন্তু এরকম একটা পেজ শো হবে, ঠিক আছে। এই যে প্রথমে দেখবেন এরকম একটা পেজ কিন্তু শো করবে।
And marry, I'll marry Vijay.
তারপর আপনারা এই যে উপরে ডান পাশে দেখবেন একটা এই একটা আইকন দেখতে পারবেন, ফটো প্রোফাইলের আইকন দেখতে পারবেন, এইখানে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে।
Vijay, I don't know. I just ho- can hope that everyone has a Vijay.
আমি এখানে টাচ করে দিলাম। তারপর একটা সেটিংসের অপশান তারপর দেখতে পারবেন এই পেজে। এই দেখুন একটা গোল উপরে ডান পাশে একটা সেটিংসের অপশান দেখতে পাচ্ছেন, এইটাতে টাচ করবেন। আমি এটাতে টাচ করে দিলাম। তারপর এই পেজটা ওপেন হয়ে গেলে আপনারা দেখবেন নিচে একটা অপশান দেখতে পারবেন see more in account center. এই see more in account center আপনারা চলে আসবেন। See more in account center আমি টাচ করে দিলাম। তারপর এইরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর আর একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস। এই পার্সোনাল ডিটেলস আপনারা টাচ করে দেবেন। এই যে দেখুন পার্সোনাল ডিটেলস বলে একটা অপশান দেখতে পাবেন, এখানে টাচ করে দেবেন। পার্সোনাল ডিটেলস আমি টাচ করে দিলাম। তারপর একদম পার্সোনাল ডিটেলসের একদম নিচে দেখুন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এইখানে আপনারা টাচ করে দেবেন এই অপশানটিতে। এটাতে আমি টাচ করে দিলাম, ঠিক আছে। তারপরে এখানে দুটো অ্যাকাউন্ট অ্যান্ড ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলে দেখবেন দুটো অপশান দেখতে পারবেন। নিচের অপশানটি দেখবেন ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিটে টাচ করে দেবেন, ডিঅ্যাক্টিভেট অ্যান্ড ডিলিটে টাচ করে দেবেন, ঠিক আছে। নিচের অপশানটিতে আমি টাচ করে দিলাম। তারপর আপনার ফেসবুকের যে প্রোফাইলটা আছে সেটাতে টাচ করে দেবেন। তারপর এখানে দুটো অপশান চলে আসবে, ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট প্রথম, আর দ্বিতীয়টা হচ্ছে delete অ্যাকাউন্ট। ডিঅ্যাক্টিভেট বলতে কিছুদিনের জন্য টেম্পোরারি আপনি আপনার অ্যাকাউন্টটিকে যদি ডিলিট ডিঅ্যাক্টিভেট করতে চান সেটা করতে পারবেন এক নম্বরে। দু নম্বরে যেটা রয়েছে delete অ্যাকাউন্ট, অর্থাৎ deleting your account is permanent, অর্থাৎ আপনি পারমানেন্ট পারমানেন্টভাবে অর্থাৎ চিরদিনের জন্য আপনার অ্যাকাউন্টটিকে মুছে দিতে চাইছেন, সেই জন্য আপনি কী করবেন, দু নম্বর অপশানটিতে আপনি টাচ করে দেবেন, delete অ্যাকাউন্টে টাচ করে দেবেন, ঠিক আছে। তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। তারপর এখানে যতগুলো আপনার ফেসবুকের পেজ আছে সেগুলো কিন্তু শো করবে, ঠিক আছে, এই প্রোফাইলের ভিতরে, ঠিক আছে। তারপর আপনারা নিচে কন্টিনিউ বাটনে টাচ করবেন।
তারপরে এখানে একটা রিজন দিতে হবে, কারণ দিতে হবে, কোন কারণে আপনারা ফেসবুক প্রোফাইলটা ডিলিট করতে চাইছেন। যে কোনো একটা আপনারা কালেক্ট, যে কোনো একটা অপশান আপনারা সিলেক্ট করে নেবেন বা চয়েস করে নেবেন। আমি এটা নিচেরটা অপশানটা ধরুন চয়েস করলাম, I no longer find Facebook useful, এই জায়গাটা সিলেক্ট করে আমি কন্টিনিউ বাটনে টাচ করে দিলাম। তারপর এখানে একটা get more out of Facebook, এইখানে এই অপশানগুলো না পড়লেও চলবে, কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আরও একটা permanent delete your account, once you delete your begins you won't able to reactivate your account, অর্থাৎ কী বলছে, আপনারা যদি আপনাদের অ্যাকাউন্টটিকে ডিলিট করে দেন তাহলে কিন্তু তিরিশ দিনের মধ্যে যদি আপনারা লগ ইন না করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টটি আর ফিরে পাবেন বা খুলতে পারবেন না। আর যদি তিরিশ দিনের মধ্যে একবার লগ ইন করে নেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ডিলিট হবে না, ঠিক আছে। তারপর এটা পড়ে নেওয়ার পরে আপনারা যদি চান আপনাদের ফেসবুকের যে জিনিসগুলো আছে সেগুলোকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তারপর নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে আপনাদের যে প্রোফাইলের পাস পাসওয়ার্ডটা আছে, ঠিক আছে, সেটা দিয়ে দেবেন। দেওয়ার পরে কন্টিনিউ বাটন করলে মোটামুটি আপনাদের অ্যাকাউন্টটা পার্মানেন্টলি চিরতরের জন্য ডিলিট হয়ে যাবে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।